একদিকে Tawsif Mahbub আসছে বোমা ফাটাতে, অন্যদিকে Nirjon Nahuel ভিন্নধর্মী গল্প নিয়ে আসছে জি সিরিজ ইউটিউব চ্যানেলে। তো গতকালকে নতুন একটা নাটকের টিজার আপলোড করা হয়েছে চরকিতে, যার শিরোনাম দেওয়া হয়েছে অন্ধবালক। এই নাটকটি পরিচালনা করবেন দেশীয় গুণী নির্মাতা ভিকি জাহিদ, প্রযোজনা করবেন শাহরিয়ার শাকিল। তৌসিফ মাহবুবের বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে সাদিয়া আইমানকে। টিজারটা দেখে যতটুকু মনে হলো ভিন্নধর্মী গল্প উপস্থাপন করতে যাচ্ছেন ভিকি জাহিদ। এই নাটকটি মুক্তি পাবে 18 সেপ্টেম্বর। দেখতে চোখ রাখুন ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে। তো আপনার কাছে কি মনে হয় কেমন হবে অন্ধবালক নাটকটি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আসা যাক নির্জন নাহুয়েলের কাছে। হাজারো ছেলে মেয়ের ক্রাশ নির্জন নাহুয়েল, যার প্রত্যেকটা নাটক মন ছুঁয়ে যাওয়ার মতো। তো গতকালকে নির্জন নাহুয়েলের নতুন একটি নাটকের পোস্টার ঝড় তুলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, যার শিরোনাম দেওয়া হয়েছে কোথায় পাবো তোরে। এই নাটকটা পরিচালনা করবেন সাব্বির আহমেদ, যার অসংখ্য সুপার ডুপার হিট নাটক রয়েছে। তো নির্জন নাহুয়েলের বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে আরোহী মিমকে। খুব শীঘ্রই জি সিরিজ ইউটিউব চ্যানেলে আসতে চলেছে। তো আপনি কোন নাটকটির জন্য অপেক্ষায় আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।